আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ফুলপুর উপজেলার সিনিয়র মৎস্য কর্মকর্তা, আমাদের সহকারী কমিশনার ভূমি, আমাদের সমাজসেবা অফিসার, আমাদের ভেটেরিনারি সার্জন প্রিয়াঙ্কা পোদ্দার, আমাদের ফুলপুর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব এমদাদ খান, সম্মানিত সিনিয়র সাংবাদিক নুরুল আমিন সহ আমার সামনে যারা আছে সম্মানিত অন্যান্য সাংবাদিকবৃন্দ, আমাদের গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং আমাদের মৎস্য চাষি যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আসলে আমার প্রথমে আমি একটু মিশ্র অনুভূতির কথা বলি। আমাদের একজন চাষি ভাই, উনি হচ্ছে ওনার বক্তব্যে অত্যন্ত সুন্দরভাবে তাদের বিভিন্ন সমস্যার কথা উনি তুলে ধরেছেন। বিদ্যুৎ সংক্রান্ত সমস্যা বা মাছের যে খাবার ওই ধরনের প্রবলেম, বাজারে কি ধরনের প্রবলেম, তো আমি সবগুলো বিষয়ই বলবো। তার আগে আমি যেটা বলতে চাই যে আমাদের বাংলাদেশ হচ্ছে মৎস্য উৎপাদনে সম্ভবত চতুর্থ অবস্থানে আছে সারা পৃথিবীতে, এবং আমরা আমাদের ফিশারিজ অফিসারের বক্তব্যের মাধ্যমে জেনেছি যে আমাদের মাছের উৎপাদনে হচ্ছে আমরা স্বয়ংসম্পূর্ণ, মানে হচ্ছে যে আমাদের যে চাহিদা তার থেকেও বেশি হচ্ছে আমাদের উৎপাদন আছে। তো এটা খুবই ভালো একটি বিষয়। মাছ হচ্ছে প্রোটিনের উৎস এবং মাছ এমন একটি জিনিস, আমাদের বাঙালিদেরকে বলা হয় যে মাছে ভাতে বাঙালি, এবং মাছ হচ্ছে আমাদের প্রতিদিনের, মানে গরিব, মধ্যবিত্ত, উচ্চবিত্ত সবারই প্রতিদিনের খাবারের তালিকায় কম বেশি মাছ হচ্ছে আমাদের থাকে। তো সেই জায়গা থেকে আপনারা যারা হচ্ছে মাছের চাষ করেন, মৎস্য চাষি আছেন, অবশ্যই সবাই আপনারা প্রশংসার দাবিদার, আপনারা কৃতিত্বের দাবিদার। আমাদের দেশে মৎস্য উৎপাদনের স্বয়ংসম্পূর্ণতা অর্জনের জন্য নিঃসন্দেহে আপনাদের অবদান আছে। পাশাপাশি আমি কিছু কথা যদি বলি, যেমন আমাদের বাংলাদেশে আমরা প্রত্যেকটি জায়গায় যদি খেয়াল করি যে মাছের খাদ্য বা মুরগির পোলট্রির খাবার, প্রত্যেকটি খাবারের মধ্যে মানবদেহের জন্য ক্ষতিকর যে উপাদানগুলি আছে, আমাদের সাংবাদিক নুরুল আমিন সাহেব উল্লেখ করেছেন ওনার বক্তব্যে, এই যে ক্ষতিকর উপাদানগুলো দিয়ে হচ্ছে আমরা সবসময় আমাদের প্রত্যেকের একটা টেন্ডেন্সি থাকে যে আমরা কিভাবে হচ্ছে লাভবান হব, ব্যক্তি স্বার্থ প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে আমরা কখনোই আমাদের দেশের কথা, আমাদের দেশের জনগণের কথা, মানুষের কথা, সমাজের কথা আমরা কিন্তু সেভাবে চিন্তা করি না। তো সে জায়গা থেকে আমাদের এই মন মানসিকতার পরিবর্তন করতে হবে। যারা মাছের খাবার উৎপাদন করে, যারা ব্যবসা করে, আমাদের প্রত্যেককে প্রত্যেকের জায়গা থেকে যদি আমরা সুন্দরভাবে যদি একটি দেশ এবং সুন্দর একটি মানব জাতি গঠনের জন্য যদি চিন্তা করি, তো সেভাবে হচ্ছে আমাদেরকে সংশোধন হতে হবে। আমাদের সমাজের জন্য কোনটা ভালো, মানুষের জন্য কোনটা ভালো, সেভাবেই হচ্ছে আমাদেরকে কাজ করতে হবে। এবং আমরা আশা করব যে ভবিষ্যতে হয়তো আমরা সেই রকম সুন্দর দিন আমরা দেখতে পাবো। আরেকটি বিষয় যদি বলি, আমাদের বেশিরভাগ এই যে আজকে এই দিবস উদযাপনের জন্য যে স্লোগান ছিল যে দেশি মাছ দিয়ে হচ্ছে আমরা আমাদের দেশকে গড়ে তুলব, এই যে আমাদের যে দেশীয় প্রজাতির যে মাছ সেগুলো দেখা যায় যে বিভিন্ন নদী, খাল, বিল সেগুলোতে হচ্ছে আমরা চায়না জাল, কারেন্ট জাল, যারা হচ্ছে মাছ ধরে তারা হচ্ছে চায়না জাল দিয়ে হচ্ছে মাছের পোনাগুলাকে হচ্ছে একদম আটকে ফেলে, কারেন্ট জাল দিয়ে হচ্ছে একদম ছোট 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 মাছগুলাকে হচ্ছে আমরা মানে আমরা যখন একটা ক্ষুদ্র স্বার্থ আমরা ত্যাগ করতে পারি না, ছোট্ট একটা লোভ আমরা ত্যাগ করতে পারি না, আমাদের এই পোনাগুলা যদি থাকতো তাহলে কিন্তু সাধারণ মানুষ যারা হচ্ছে মানে অভয়ারণ্য মানে নদী থেকে বা বিল থেকে হচ্ছে মাছ ধরে খায়, সকলের জন্য কিন্তু মাছের একটা মানে অপ্রতুল একটা উৎস তৈরি হতো। তো এই যে আমরা চায়না জাল দিয়ে, কারেন্ট জাল দিয়ে হচ্ছে আমরা ছোট ছোট বা ছোট ছোট মাছগুলাকে ধরে ফেলি, মাছের পোনা ধরে ফেলি, এটাও আমাদের একটা খারাপ ইন্টেনশন। এখান থেকেও আমাদেরকে বের হয়ে আসতে হবে। এবং এই ক্ষেত্রে হচ্ছে আমি আমাদের ফিশারিজ অফিসার যিনি আছে ওনার উনি কাজ করেন, আমি অবশ্যই চাইবো যে ফুলপুর উপজেলায় যেখানে যেখানে হচ্ছে আমাদের বিভিন্ন নদীতে কারেন্ট জাল বা চায়না জালের বিস্তার রয়েছে বা মানুষজন হচ্ছে সেগুলাকে ফেলে মাছ ধরে, সেগুলোর বিরুদ্ধে যেন ওনারা আরো বেশি অভিযান পরিচালনা করেন এবং আমরা প্রশাসনের পক্ষ থেকে সবসময় ওনাদের পাশে থাকব। এই বিষয়টা হচ্ছে আমাদেরকে একটু গুরুত্বের সাথে দেখতে হবে। আরেকটি বিষয় আমি একটু বলবো যে আপনাদের সমস্যার কথা আমরা শুনেছি, বিদ্যুতের বিষয় বলেছেন, মাছের খাবারের বিষয় বলেছেন বা কৃষিতে ভর্তুকির বিষয় বলেছেন। বিদ্যুতের বিষয় এটা বাণিজ্যিক রেট, এটা অবশ্যই ঠিক আছে, আপনাদের কথা আমরা সংশ্লিষ্ট দপ্তরে আমার যেখানে সুযোগ থাকবে সেখানে আমি পৌঁছে দেব। পাশাপাশি আপনাদেরকে একটা বিষয় প্রতিপালন করতে হবে, এই যে ফুলপুর উপজেলার যেদিকে যাই দশটা ইউনিয়ন, যেদিকে যাই গাড়ি নিয়ে অথবা রাস্তা ভিজিট করতে, রাস্তার পাশে হচ্ছে ফিশারি, রাস্তার পাশে পুকুর, অথচ এই রাস্তা দিয়ে কিন্তু আপনারাই হাঁটেন, আপনার এলাকার মানুষ হাঁটে, আপনার পরিবারের লোকজন হাঁটে, কিন্তু আপনি আপনি আপনার বিজনেসের জন্য আপনি এলাকার মানুষের কথা চিন্তা করছেন না। আপনি এখানে একটা একদম রাস্তার দুই পাশে হচ্ছে দুইটা করে পুকুর, প্রত্যেকটি রাস্তায় মানে শত শত পুকুর। এটা করে তো আমরা আলটিমেটলি কি করছি, আমরা সরকারি টাকার অপচয় করছি। আপনারা আবার এসে আমাদের কাছে বলেন রাস্তা করে দেওয়ার জন্য, বৃষ্টির দিনে রাস্তা খারাপ হয়ে যায়। হ্যাঁ, অবশ্যই আমরা রাস্তা করে দিব, কিন্তু আপনি যে ফিশারি করতে গেলে আপনার যে আইনটা মানা দরকার ছিল, আপনাকে রাস্তা থেকে দশ ফিট দূরত্ব রেখে হচ্ছে আপনার পুকুরের পার করার কথা ছিল, এবং আপনি যদি সেটা না রাখেন, দশ ফিট দূরত্ব না রেখে, পার না রেখে যদি আপনি রাস্তাকে পার হিসেবে ব্যবহার করেন, এটা হচ্ছে এক ধরনের ফৌজদারি অপরাধ। এখন আপনারা এখানে যে কজন আছেন একটু মনে মনে, আমাকে বলতে হবে না, একটু মনে মনে ভাবেন তো এই ক্রিমিনাল অফেন্স আপনারা কতজন করেছেন? অনেকেই এরকম আমরা করি। তো আমরা এই জায়গাটাতেও হচ্ছে আমাদেরকে ভাবতে হবে, আমাদের এলাকার মানুষের চলাচলের জন্য এমনকি আপনার ফিশারিতে যেন আপনি মাছের ব্যবসাটা যেন সুন্দরভাবে করতে পারেন সেটার জন্য তো আপনার একটা ভালো রাস্তা দরকার, দরকার না? যানবাহন চলাচলের উপযোগী একটা রাস্তা দরকার। তো এই বিষয়টাকেও আমরা মাথায় রাখবো। আমরা মাথায় রেখে আমরা হচ্ছে রাস্তা থেকে দশ ফিট দূরত্বে পা রেখে হচ্ছে আমরা ফিশারি করব, পুকুর করব বা যেটাই করি মাছ চাষ করার জন্য। তো এই হচ্ছে বিষয়। আমরা আমাদের সমাজের উন্নয়নের জন্য, দেশের উন্নয়নের জন্য আমরা হচ্ছে সকলের জায়গা থেকে আমরা চিন্তা করব। আরেকটি বিষয় একটু বলি, আমাদের একজন চাষি ভাই অত্যন্ত দুঃখ করে বলে গিয়েছেন, আমি অবশ্যই তার প্রতি সহমর্মিতা প্রকাশ করছি। পাশাপাশি যে বিষয়, সরকার যদি মনে করে, যেমন কৃষিতে ভর্তুকির কথা আপনি বলেছেন, আপনি একটু চিন্তা করে দেখেন, এক কেজি সরি এক মণ ধানের দাম কত? বারোশো তেরোশো টাকা। আর এক মণ সিম্পল, আমি একটা মাছের বিষয় বলি, আমি পাশে একটু ফিশারিজ অফিসারকে জিজ্ঞেস করছিলাম যে এক মণ তেলাপিয়া মাছের দাম কত, তো উনি হিসাব করে আমাকে বললো যে চার হাজার আটশো বা পাঁচ হাজার টাকার মতো। আপনি এক মণ তেলাপিয়া মাছ থেকে পাঁচ হাজার টাকা পাচ্ছেন, আর একজন কৃষক এক মণ ধান চাষ করে হচ্ছে সে বারোশো টাকা পাচ্ছে। হয়তোবা এখানে আরো অনেকগুলো ফ্যাক্টর আছে, আমি সেদিকে যাচ্ছি না। সরকার যখন প্রয়োজন মনে করবে, মানুষের জন্য তো আইন, মানুষের জন্য হচ্ছে আমাদের নীতিমালা, তো যখন প্রয়োজন মনে হবে তখন অবশ্যই আপনাদের বিষয়টাও ভাববে, আমরা সেই আশাবাদ রাখছি। এবং আজকের এই মৎস্য সপ্তাহ উদযাপন উপলক্ষে যারা আয়োজনের সাথে সংশ্লিষ্ট ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা মাছে ভাতে বাঙালি, আমরা দেশি মাছের চাষ করব এবং চাষ করার ক্ষেত্রে আমরা হচ্ছে যে যে খারাপ মানের যে ফিডগুলো আছে সেগুলো আমরা অ্যাভয়েড করব, বর্জন করব। মানুষের স্বাস্থ্য উপকারী বা স্বাস্থ্যের জন্য ভালো সেই ধরনের মাছ হচ্ছে আমরা চাষ করার চেষ্টা করব। এবং অর্থনীতিতে অবশ্যই আপনাদের অনেক গুরুত্বপূর্ণ অবদান আছে, তো সেই জন্য আমি আপনাদেরকে সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, সবাইকে ধন্যবাদ।